আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য, আর এই আবহে ফের ধর্ষণের অভিযোগ। এবার নদিয়া কৃষ্ণগঞ্জ ভাজনঘাট এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। শুক্রবার রাতে নাবালিকাকে জিনিস কিনে দেওয়ার নাম করে পাশের কলাবাগানে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। জানা গিয়েছে, শুক্রবার রাত প্রায় নটা নাগাদ খাবারের লোভ দেখিয়ে নাবালিকাকে ডেকে নিয়ে যায় অভিযুক্ত যুবক। দীর্ঘক্ষণ নাবালিকা বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করেন তার পরিবারের সদস্যরা। গভীর রাত প্রায় একটা নাগাদ নির্যাতিতাকে পাশের কলা বাগানে অচৈতন্য অবস্থায় খুঁজে পান তারা। বাড়িতে আনার পর সংজ্ঞা ফেরে তার, তবে প্রথমে কিছু বলতে চায়নি সে। পরে জানা যায় বাড়ি থেকে কিছুটা দূরের কলা বাগানে নিয়ে গিয়ে মুখে রুমাল চেপে ধর্ষণ করা হয়েছে, সঙ্গে মুখ খুললে খুনের হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ। পরিবারকে কিছু জানালে প্রাণে মারার এবং ধর্ষণের ছবি ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে নাবালিকা। প্রথমে পরিবার কিছু না বললেও শনিবার বিকেলে বিষয়টি জানতে পারেন প্রতিবেশীরা। রাতে পরিবারের সদস্যদের মুখ থেকে সমস্ত ঘটনা শোনার পর তাদের কৃষ্ণগঞ্জ থানায় নিয়ে আসা হয় এবং যুবকের বিরুদ্ধে লিখিতভাবে ধর্ষণের অভিযোগও দায়ের করা হয়েছে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দোষীদের শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী।
আমাদেরকে পাঠিয়ে দিলে বলে বিষ্ণুদাকে।
আমার মেয়ে আমার মেয়েকে দেখে আমাকে বললো, মামি বোনকে নিয়ে যাচ্ছি দোকানে আমি খাবার কিনতে, খাবার খাবে বলছে, তো নিয়ে আসি কিনা। তারপর যখন বাড়ি আসছে না, খোঁজাখুঁজি করছি, বাড়ি পাচ্ছি না। তখন দেখছি সে মাঠ পানে গিয়েছে কলা বাগানে, দেখছি পড়ে আছে আমার মেয়ে, আরও দৌড়ি পালিয়েছে।
কি অজ্ঞান হয়ে পড়েছিল?
হ্যাঁ, তারপর বলে ও কাকিমা নিয়ে গেছে ওদের বাড়িতে।
কি ভয় দেখিয়েছে?
হ্যাঁ, ভয় দেখিয়েছে।
কি বলেছে?
আর বলেছে কি যে আমার মেয়েকে যখন জ্ঞান ফিরে তখন বলেছে কি যে তুই যদি বাড়িতে বলিস, কাউকে কিছু যদি বলিস, তাহলে মোবাইলে আমি তুলে রেখেছি, তাহলে আমি ভাইরাল করে দেবো। আমার মেয়ে যেমন হয়েছে এইভাবে, আর পাঁচটা মেয়ের সঙ্গে না হয় আমি কেস আমি সাজা চাই।
চাচ্ছেন আপনারা?
কলাবাগানে নাবালিকাকে ধর্ষণ, মুখে মুখ খুললে খুনের হুমকি, চাঞ্চল্য নদিয়ায়। নদিয়ার এই ঘটনায় কি বলছেন পুলিশ সুপার, শুনবো।
হ্যাঁ, মানে আমি বললাম না, ওনার পিসির ছেলে আছে, তো ওটা আমরা ইনভেস্টিগেশন চলছে, ঠিক আছে।
ওটা হয়নি শুনছিলাম, মেডিকেল টেস্ট করতে চাইছে।
হ্যাঁ, মানে ওটা মানে ভিকটিম আপাতত ওটা ডিক্লাইন করেছেন, তো we are counselling. বাকি যে মেডিকেল মানে যে ডক্টরের হেল্প নিয়েছেন, because ওটা একটা ইম্পর্টেন্ট স্টেপ, ওটা আমরা ফলো আপ।